Kekar saatkahone সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাবো ঘাটকোল বাটা। তাহলে আসো দেখে নিই কী করে করছি ঘাটকোল বাটা।
আমাদের বাড়িতে হয়েছে প্রচুর পরিমাণে ঘাটকোল শাক। তো মা এগুলোকে তুলে সুন্দর করে ধুয়ে আমাকে দিয়েছে। এগুলোকে এখন আমি কুচিয়ে নেব। আমরা এই শাককে ঘাটকোল নামে চিনি, ঘাটকোল নামে ডাকি। তোমরা এই শাককে কী নামে চেনো বা কী নামে ডাকো আমাকে জানিও। এখন এই শাকগুলোকে সুন্দর করে জিরি জিরি করে কুচিয়ে নেব। মা অ্যাকচুয়ালি সমস্ত কাটাকাটি সবজি করে বটিতে, তো আমার তো অভ্যাস ছুরিতে করা। মায়ের ঘরের চপার বোর্ডের কোনো খবর নেই, তো মার রুটিবেলা পিড়েকেই বানিয়ে নিয়েছি চপার বোর্ড। অসুবিধা হচ্ছে না, সুন্দর কেটে নিতে পারছি। এখন সুন্দর করে এগুলোকে জিরি জিরি করে কেটে নিতে হবে। শাক কুচানোটাও না একটা আর্ট, যত সুন্দর করে জিরি জিরি করে কুচানো হবে ভাজাটাও কিন্তু খুব সুন্দর হবে।
এইভাবেই সব শাক আমি কেটে নেব। এখন কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি সামান্য নুন, যাতে কড়াইতে কোনো কিছু না লেগে যায়। আর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন ফোড়ন, আর দিয়ে দেবো একটা দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। এই ফোড়নটাকে সুন্দর করে একটু ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে ভাজা রসুনের, তখন এর মধ্যে দিয়ে দেবো শাক। সমস্ত কুচানো ঘাটকোল শাকগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। বেশ সুন্দর করে এটাকে নেড়ে রসুনের সঙ্গে কালো জিরের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো সামান্য হলুদ, আর দিয়ে দেবো বেশ কটা লঙ্কা। যেহেতু ঘাটকোল শাক, তো ঘাটকোলে একটু লঙ্কা নুনটা ঠিকঠাক দিতে হয়, তবেই খেতে খুব টেস্টি হয়। এখন এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছ পুরো কড়াই ভরা শাক ছিল, এখন কমে কতটা হয়ে গেছে। এরকম করে সুন্দর করে ধৈর্য ধরে আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নিতে হবে। শাকটাকে যত সুন্দর করে ভাজবে ঘাটখোল খেতে কিন্তু ততই সুন্দর হবে। দেখতেই পাচ্ছ আরও শুকিয়ে এসছে ঘাটকোলটা। ঘাটকোলটা এখন আমার হয়ে গেছে। এখন ঘাটখোল ভাজাটাকে চপারের মধ্যে দিয়ে সুন্দর করে পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছ সুন্দর করে পেস্ট করে নিয়েছি।
এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, একটুও গলা ধরেনি। গরম ভাতের সঙ্গে এটা কিন্তু খুব ভালো লাগে। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, খেতে খুব টেস্টি হয়। আর আমার দেওয়া Recipe যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলো না। তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের আরেকটি ব্লগে।